সেপর অষ্ট পুরস্কারের স্বার্থ আমার উপশিকার সুদাতা তালুকদারের যে দানি করছার যে তুমি ব্যক্তি মিলিমিশিয়ে সে নাক মানে তার পারিবারিক মঙ্গল লাই শার্থ ইয়ে মিলি সংগদান আগে পিণ্ডান আগে আর সামনে যাতে আমার আলমারি দাম বাঁধতে হয়ে আমার তার যে বই আগাম বা তার যে গুরুত্বপূর্ণ দিন আগে আমার উপসিকা শ্রোতমা শুক্রবাহিত তাতে তাতে তানাটা আমি অংশে ভরা হেউ তাকে বালোজন ভরা বিলে তাই আমার ছাপি হাজার এক করে চেমন কাটায় তাই আমি লোক সেনলায় আল্লাহ ডানোর বাক্স আগে তুমি যা করি অসলে ধরিবা তাই পুলিশ বাহিনীর তো আরেকজন প্রস্তাব তারা সাধনায় এই যেহেতু রোগী বলে চিকিৎসা কিন্তু আমার হি চিকিৎসা আমি হর তারা রয়েছেন পরম পূজনীয় সংকল নয় তারা যাতে চিকিৎসা করতে কোনো অভাবয় করা তারা চিকিৎসার দান বাক্স তারা পানে না সে দান বাক্স পানে মনে তুমি আমার এদের রবীন্দ্রবঙ্গে কমল বাক এখন তাই তার তুমি যোগাযোগ করে ফারি তাই তারা সে দায়িত্ব তারা একটু লোক দিয়ে তাই বেড়ে মাতা যে তোমার নাই আমাৰ কমিটিত প্ৰস্তুত কিছুমান ব্যৱস্থা আছে তুমি আমি অনুষ্ঠান আছে বেক্ষীয়ে বৈ গৈ যদি সেৱা